সন্দেশখালি নিয়ে অনেক রাজনীতি করেছে বিরোধীরা, তৃণমূলের পাশে মানুষ আছে প্রমাণ আজকের সভা। বসিরহাটের সভা থেকে বিরোধীদের নিশানা করেছেন এইভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার লোকসভায় লড়াই বাংলা এবং বাংলা বিরোধীদের। ভোট, প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধের ভোট। শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে মমতার পুলিশ, শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি ইডি সিবিআই, বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা সন্দেশখালি নিয়ে এত কথা বলেছে, আমি দেখুন আপনাদের একটা কথা বলবো, আমার মায়েরা এখানে উপস্থিত আছে। তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোন রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোন রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। সুদীপ্ত সেনকে ইডি সিবিআই অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। পার্থ চ্যাটার্জি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস নিয়েছে। আপনি দেখান তো সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, একটা সিপিএম এর নেতা অ্যারেস্ট হয়েছে? আপনি দেখান বিজেপি প্রায় 17টা রাজ্যে ক্ষমতায়, বিজেপির একটা নেতা অ্যারেস্ট হয়েছে?
অন্যদিকে বসিরহাটের এদিনের সভা থেকে উত্তম সর্দার শিবু হাজরা নিয়ে কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল, অভিযোগ ছিল কার বিরুদ্ধে? অভিযোগ ছিল উত্তম সর্দারের বিরুদ্ধে, শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। আজকে 15 দিন হয়ে গেছে, সিবিআই এদেরকে হেফাজতে নিয়েছে? নেয়নি। তার কারণ বিজেপির লক্ষ্য, বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয়। বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিকভাবে দুর্বল করা। তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর সিবিআই। তার মানে আপনাদের উদ্দেশ্য কি ছিল? যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, আপনারা সেই উত্তম সর্দার আর সেই শিবু হাজরাকে কেন গ্রেপ্তার করছেন না, কেন হেফাজতে নিচ্ছেন না কেন? আজকে হয়তো আমি বলে দিলাম, এবার 4 দিন পরে হেফাজতে চাইতে পারে নাটক করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্টা বিজেপি তরফ থেকে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
জামাই আদর করে যাদের কোলে বসিয়ে রেখেছে লুকিয়ে, তাদের ইডি সিবিআই খুঁজে পাবে কি করে? শাহজাহানকে তো দিন ক্ষণ নক্ষত্র দেখে একদম ওই বিশুদ্ধ সিদ্ধান্ত, সরকারি পঞ্জিকা, ওইটা দেখে তারপরে গ্রেপ্তার করা হয়েছে। আজকেও তো সন্দেশখালীতে বিক্ষোভ হয়েছে।
তিনি ওখানে গেছেন, সন্দেশখালীর ইস্যুকে তো অ্যাড্রেস করতে পারেননি। সন্দেশখালীর নিরপরাধ মানুষের যে জমি লুট করা হয়েছে আজকে, সেই ইস্যু তো বসিরহাট শহরের প্রত্যেকটি মানুষ জানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.